তিন দিন ধরে Sandeskhali র গ্রামে গ্রামে ঘুরছে তৃণমূলের প্রতিনিধি দল, শুনছে গ্রামবাসীদের অভাব অভিযোগের কথা। শিবু উত্তমদের কাছ থেকে কেউ টাকা পান কিনা, কত টাকা বাকি রয়েছে, এসবই জানতে চাওয়া হচ্ছে গ্রামবাসীদের কাছে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের কাছে। পার্থপ্রতিম, আমরা জানি দশ দিন পেরিয়ে গিয়ে এগারো দিনে পড়তে চললো Sandeskhali র ঘটনা, তবে কোনো বিরোধী দলের নেতা কিন্তু পৌঁছতে পারেননি এই Sandeskhali তে, কিন্তু তৃণমূলের প্রতিনিধি দল তারা রাস্তায় রাস্তায় ঘুরছেন, গ্রামবাসীদের অভাব অভিযোগের কথা শুনছেন এতদিন পর।
মা যদি ঠিক থাকে উদ্ধার হবো।
একেবারে দেখো, তৃণমূলের প্রতিনিধি দল এবং পাশাপাশি কিন্তু ওনারা এই এলাকারই বাসিন্দা এবং ওনারা হচ্ছেন কিন্তু যে Sandeskhali যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের উপপ্রধান রয়েছেন, পঞ্চায়েতের সদস্যরা রয়েছেন এবং তারা এসে মূলত বাড়ি বাড়ি যাচ্ছেন এবং গিয়ে তাদের কি অভাব অভিযোগ রয়েছে সেই বিষয়ে জানতে চাইছেন। আপনারা মূলত জানতে চাইবো উপপ্রধানের থেকে কি অভিযোগ শুনতে চাইছেন, কি জানতে চাইছেন?
আমরা অভিযোগ যেটা শুনতে চাইছি যে এলাকার মানুষ যে লিস্ট টাকা পাবে, তারা সেই লিস্ট টাকা কতদিনের পাবে বা কি বৃত্তান্ত, সেই খবরটা সবার কাছ থেকে নেওয়া।
আপনি টাকা পাবেন?
হ্যাঁ পাবো বাবা।
কার থেকে পাবেন?
উত্তম সর্দার জমি নিয়েছে, সে টাকা দেয়নি।
এনাদেরকে আগে কখনো জানাননি যে টাকা পাচ্ছেন?
বাবা আমরা মূর্খ টুর্খ লোক, আমরা কি করে পাঁচজনে যেভাবে চলবে সেইভাবে তো আমি চলবো না, আমি একা চলতে পারি বাবা। তা
এবারে কি করবেন আপনারা যে অভিযোগ?
যেটা দলগতভাবে আমাদের নির্দেশ এসছে যে কার কি সমস্যা আছে, কে কত টাকা লিস্ট টাকা পাবে, তার একটা হিসেব নিকেশ করে তাদের টাকাটা ওদের কাছ থেকে নিয়ে রিফান্ড করা হবে, বা ওদের যেসব যে পরিস্থিতি আছে সেগুলো তৈরি করে এদেরটা রিফান্ড করা হবে।
এনাদের ক্ষোভটা কাদের বিরুদ্ধে মূলত পাচ্ছে?
এদের মূলত ক্ষোভ হচ্ছে এই ঘেরি মালিক উত্তম সর্দার, সেই হিসেবে ওর উপরে ক্ষোভ। এই এইখানকার যে ঘেরি তাদের উত্তম সর্দারের
আমরা যা ঘুরে দেখতে পেলাম, আমরা যা ঘুরে যা বুঝতে পারলাম যে পার্টির প্রতি কারো কোনো ক্ষোভ বা অভিমান নেই, পঞ্চায়েতের প্রতি, ব্যক্তির প্রতি যা অভিমান এসছে, অভিযোগ এসছে যে লিস্ট টাকাকে কেন্দ্র করে স্বাভাবিক মতে এলাকার দুস্থ পরিবারের মানুষজন চায় দুই এক বিঘে করে জমি আছে, তাদের লিস্ট টাকা করে সবার না, কিছু কিছু পরিবারের বাকি আছে, সেই জন্য সেইটা রিকভারি করবার জন্য আমরা পঞ্চায়েত এবং পার্টির পক্ষ থেকে সমস্ত বাড়িতে ডোর টু ডোর করছি, যাতে দ্রুততার সহিত সেই সমস্ত মানুষগুলো টাকাগুলো পায়।
কিন্তু এই যে গোটা ঘটনা, তার জন্য তো দলের তো অনেকটা ড্যামেজ হলো, সেটা কি হবে?
দলের যে ড্যামেজ হয়েছে সেটা তো ব্যক্তির কেন্দ্রিকের কিছু আক্রোশের উপরে। সাধারণ মানুষ সবাই বলতে চাইছে এই ব্যক্তি না থাকলে আমরা আমাদের জায়গায় তৃণমূলেই আমরা করব। আমরা ড্যামেজ কন্ট্রোল হ্যাঁ হচ্ছে, এবং আগামী দিনে আরো পরিস্থিতি স্বাভাবিক
আপনারা সেই ড্যামেজ কন্ট্রোল করতে পারছেন?
আপনারাও দেখতে পাচ্ছেন যে এলাকাতে কোনো মানুষ এখনো পর্যন্ত তৃণমূল দলকে নিয়ে কোনো অভিযোগ নেই, অভিযোগ ব্যক্তির উপরে নিশ্চিতভাবে।
হবে।
আপনাদের অভিযোগ এবং গ্রামের বাসিন্দা, আপনাদের অভিযোগ মূলত কার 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 বিরুদ্ধে বা কার বিরুদ্ধে?
ওই উত্তমের, তাছাড়া আমি আর জানিনি বাবা। বাবা টাকা দিলে এতটা হতো বাবা। তা
তারপর আপনারা যে রিপোর্ট পাচ্ছেন সেটা আপনারা কি করবেন এরপরে?
এই রিপোর্টটা নিয়ে আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব। আলোচনা করে যাতে সাধারণ মানুষ যে স্বাভাবিক জীবনযাপনের মধ্য থেকে Sandeskhali র যে সাংস্কৃতিক ঐতিহ্য বজায় ছিল সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা সমস্ত জনগণ Sandeskhali.
আমরা আমরা দেখতে পেলাম যে আপনাদের কাছে অভিযোগ করলো একদিকে একদিকে যেমন উত্তম সর্দার, পাশাপাশি শিব শিব শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ পাচ্ছে, সেই অভিযোগ কি পাচ্ছে সেটা কি আপনারা জানাবেন দলকে?
সব অভিযোগই আমরা দলকে জানাবো, যেহেতু আমাদের উপরে একটা মনিটরিং টিম আমাদের উপরেও রেখেছে, তারাও খবরাখবর নেবে।
এতদিন জানতেন না আপনারা কিছু?
এতদিন তো আমাদেরকে জানায়নি, একটু আগে এক ভদ্রমহিলাকে তো
না, আপনি তো গ্রামের উপপ্রধান, আপনি এতদিন কি জানতেন?
না না না, এরা যদি অভিযোগটা না দেয়, উপপ্রধান মানে আমি তো নিশ্চয়ই পঞ্চায়েতে যাচ্ছি, আমার বুথগতভাবে সেই জায়গাটা থাকছে, আমি তো আর সারা এলাকাটা তো ওইভাবে ঘুরে ঘুরে শোনা সম্ভব না আপনার কি হয়েছে, আপনি টাকা পাবেন কি না।